শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। প্রত্যেক দিনের মতো হাজির হয়ে গেছি আমি আমার দুপুরের খাবারের ভিডিও নিয়ে। তো বলে নিই, আজ আছে গরম গরম ভাত, সাথে আছে কুমড়ো ভাজা, পেঁয়াজ দিয়ে কুমড়ো ভাজা, আছে লোটে মাছের ঝুড়ো, সাথে আছে আলু বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল। তো চলো বন্ধুরা, চটপট রেডি করে নিই আজকের থালি। তো রেডি আমার থালি, আছে গরম গরম ভাত, সাথে ডিম সিদ্ধ, কাঁচা লঙ্কা, কুমড়ো ভাজা পেঁয়াজ দিয়ে, মুসুরের ডাল ঘন করে, পাবদা মাছের ঝোল আলু বেগুন দিয়ে, আর লইটা ঝুড়ো, লোটে মাছের ঝুড়ো, অনেকে লইটা মাছও বলে। তো এই যে আমার থালি, তো কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা। টাটা, আবার পরে দেখা হবে।